আজ গোটা বিশ্বের মুসলমান এই ইতিহাসটা ভুলে গেছে। এটা আমাদের আজকে অত্যন্ত জানা দরকার। কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা পাঠিয়েছে কেন? তার দলিল আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিমের প্রথম নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মানুষেরা, আমি এই কোরআনটাকে পৃথিবীতে পাঠিয়েছি মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে, জাহেলিয়াতের পথ থেকে মানুষগুলোকে আলোর পথ দেখানোর জন্য। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কে বলেছেন? কে? আল্লাহ। কোথায় বলেছেন? কোরআনুল কারীম। কোন সূরা? সূরাতুল ইব্রাহিম, প্রথম নম্বর আয়াত। এরপরে আমাদেরকে জানতে হবে, এই কোরআনের বিধান মানলে মানুষের লাভ হয় না ক্ষতি হয়, সব হয় না গুনাহ হয়, জানা দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিরিশ পারা কোরআনুল কারীমকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি, সেই কোরআনের বিধান থেকে যদি পৃথিবীর মানুষগুলো মেনে নেয় তাহলে তাদের কি লাভ হবে শুনে যাও। আল্লাহ রাব্বুল আলামিন লাভের কথাটা সূরাতুল বাকারার আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মানে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই তিরিশ পারা কোরআনুল কারীমকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, বান্দা আমার এই কোরআনের বিধান যদি তোমরা মেনে নাও, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, প্রতিটা সেক্টরে যদি আমার কোরআনের বিধান বান্দা তোমরা মেনে নিতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, সেই দুনিয়ার মধ্যে তোমাদের কোনো চিন্তা থাকবে না, টেনশন থাকবে না, তোমরা চিন্তা মুক্ত, টেনশন মুক্ত সমাজের মধ্যে বাস করবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর কোরআন যদি কেউ মেনে নেয়, দুনিয়াতে তার কোনো চিন্তা, টেনশন, গ্যারান্টি দিলেন কে? আল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার আসুন, যেটা নির্ভেজাল কিতাব, যেটা নাযিল হয়েছে অন্ধকার থেকে মানুষগুলোকে আলোর পথ দেখানোর জন্য, যার বিধান মানলে দুনিয়াতে শান্তি, পরকালে নাজাত পাওয়া যায়, সেই কোরআনুল কারীম থেকে একটা ছোট্ট আয়াত কালিমা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। তার উপরে আলোচনা চলবে। থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? আমার দিকে তাকান, আমার আলোচনা সাবজেক্ট, আমি সাবজেক্ট ভিত্তিক আলোচনা করতে পছন্দ করি। আপনারা কি কোরআনের আলোচনা শুনতে চান না কিচ্ছা কাহিনী শুনতে চান? কোনটা? কোরআনের তাফসীর শুনতে চান তো আপনারা? আলহামদুলিল্লাহ। তাহলে ধৈর্য ধরুন, ধারাবাহিক কোরআনের তাফসীর হবে ইনশাআল্লাহ।
আমার আজকের আলোচনার সাবজেক্ট হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সূরা আজ-জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত। কত নম্বর আয়াত? ওয়াজগুলো মনে রাখবেন, কত নম্বর আয়াত? ছাপ্পান্ন নম্বর আয়াত। আয়াতটা কি? আয়াতটা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, আমি এই পৃথিবীতে দুইটা জাতি, দুইটা সম্প্রদায়, দুইটা গোত্রকে সিলেক্টেড করেছি, নির্বাচিত করেছি, মনোনীত করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমি রবের ইবাদত, আমি রবের বন্দেগী, আমি রবের পায়রবি করার জন্য। এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কে বলেছে? আল্লাহ। কোথায় বলেছেন? কোরআনুল কারীমের মধ্যে। কোন সূরা? সূরা আজ-জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াত, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান এই দুই জাতিকে পাঠিয়েছি আমি রবের ইবাদত, আমি রবের বন্দেগী করার জন্য। তাহলে আমরা তো ইনসান, আমরা তো মানুষ, তাহলে আমাদেরকে ইবাদত করতে হবে কার? এটা বলেন না কেন, কার? আল্লাহ। এখন প্রশ্ন আসতে পারেন, হুজুর আল্লাহর ইবাদত করব কেন? এর কি কোনো যুক্তি আছে? হ্যাঁ, যুক্তি আছে। আমার দিকে তাকান, আল্লাহর ইবাদত কেন করতে হবে? যেহেতু আমরা বাঙালি, বাঙালিরা একটু নগদে বিশ্বাসী হয়। কিসে বিশ্বাসী হয় বলেন? এই জন্য আল্লাহর ইবাদত কেন করব আমি নগদ উদাহরণ দিতে পছন্দ করি। আমার ওপার বাংলা বলেন, এপার বাংলা বলেন, আমি জানি বাঙালির একটু কিসে বিশ্বাসী হয়? নগদে বিশ্বাসী হয়। এই জন্য আমি নগদ উদাহরণ দিতে পছন্দ করি। আল্লাহর ইবাদত কেন করবো? আমার দিকে তাকান, এই যে লাইট জ্বলছে, নগদ উদাহরণ। বলেন তো লাইটটা তৈরি করেছেন কে? কে? একজন মানুষ, তিনি একজন বিজ্ঞানী, যাকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ। এই বিজ্ঞানীর উদ্দেশ্য ছিল অন্ধকারকে আলোকিত করা। এই যে মাইক্রোফোনে কথা বলছি, মাইক্রোফোনটা তৈরি করেছেন কে? একজন মানুষ। খুব ঠান্ডা মস্তিষ্কে ওয়াজগুলো শুনবেন। যিনি মাইক্রোফোন তৈরি করেছেন তিনি একজন মানুষ, তিনি একজন বিজ্ঞানী, তাকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এই মাইক্রোফোনের আবিষ্কারক যিনি, তার উদ্দেশ্য ছিল কি? আস্তে কথা বলবে, সাউন্ডটাকে অনেক দূরে ছড়িয়ে দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভারতের মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত কেন করব তার উদাহরণ দিতে গিয়ে দুইটা উদাহরণ আমি উপস্থাপনা করেছি। এক নম্বর, এই যে লাইট যিনি তৈরি করেছেন তিনি একজন মানুষ, তিনি একজন বিজ্ঞানী, যাকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ। এই লাইট আবিষ্কারক যিনি, তার কিন্তু উদ্দেশ্য ছিল অন্ধকারকে আলোকিত করা। মাইক্রোফোন যিনি তৈরি করেছেন তিনি একজন মানুষ, তিনি একজন বিজ্ঞানী, যাকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ। এই মাইক্রোফোন আবিষ্কারক তার লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল আস্তে কথা বলবেন, সাউন্ডটা অনেক দূরে ছড়িয়ে দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, তাহলে একজন লাইট আবিষ্কারক যাকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ, তার তৈরি করা জিনিসের যদি লক্ষ্য উদ্দেশ্য থাকতে পারে, মাইক্রোফোন যিনি তৈরি করেছেন তিনি একজন মানুষ, তিনি একজন বিজ্ঞানী, যাকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ, তার তৈরি করা জিনিসের যদি লক্ষ্য উদ্দেশ্য থাকতে পারে, যিনি আমাদের খালেক, যিনি আমাদের মালিক, যিনি আমাদেরকে এত সুন্দর হাত দিয়েছে যা পৃথিবীর কোনো ডাক্তার দিতে পারবে না, যিনি আমাদেরকে এত সুন্দর পা দিয়েছে যা পৃথিবীর কোন ইঞ্জিনিয়ার দিতে পারবে না, যিনি আমাদেরকে এত সুন্দর চোখ দিয়েছে যা পৃথিবীর কোন নেতা নেত্রী দিতে পারবে না। শুধু তাই নয়, এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের মধ্যে সৃষ্টির সেরা জীব হিসাবে যে রব্বে কারীম আমাকে আপনাকে তৈরি করলেন, বলেন তো দেখি সে আল্লাহ তাআলা পাঠানোর মধ্যে আমাদের কোন উদ্দেশ্য থাকতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? নিশ্চয় থাকতে পারে মুসলমান। আমার আল্লাহর উদ্দেশ্য একটাই, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহর উদ্দেশ্য একটাই, তার বান্দে তার বান্দি তার ইবাদত করবে, তার বন্দেগী করবে, আর এর বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। তাহলে ইবাদত করতে হবে আল্লাহ। তার একটা ছোট্ট উদাহরণ আমরা জানতে পারলাম। এবার আমার দিকে তাকান, আল্লাহর ইবাদত করতে হবে, সেই ইবাদতগুলো কি এখন চিনা দরকার? ইবাদত চিনা দরকার আছে না নাই? ইবাদত এখন আমরা মনে করে নিয়েছি সুদ খাওয়া, এটা ইবাদত, তাই না? সুদ খাওয়া ইবাদত না? খাই কারা বলেন? ও সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারে খায়। তাহলে ওই যে দীঘাতে বড় বড় সাগরে মাছ আছে, মাছে খায়? কারা খায় বলেন? একটু কথা বলতে হবে, কারা খায়? মানুষ খায়। এটা সুদ, এটা হারাম। যেটা খেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুদ খায় সেজন্য তার মায়ের সাথে জিনা করলো। বলেন না কেন? না, এটা জোরে বলা যাবে না? নাউজুবিল্লাহ। তাহলে সুদ ইবাদত নাই, মানুষ হত্যা ইবাদত নাই, ধর্ষণ ইবাদত নাই, কিন্তু এই কাজগুলো সমাজে আজ বেশি আছে না নাই? কথা বলেন, এগুলো হয় কি হয় না? তাহলে ইবাদত কি চিনা দরকার? ইবাদত বলতে আমরা বুঝি নামাজ, ইবাদত বলতে বুঝি আমরা রোজা, ইবাদত বলতে বুঝি আমরা হজ, ইবাদত বলতে বুঝি আমরা যাকাত, ইবাদত বলতে বুঝি আমরা পর্দা, ইবাদত বলতে বুঝি আমরা পিতামাতার খেদমত, ইবাদত বলতে বুঝি আরো অসংখ্য কিছু আছে না নাই? মুসলমান আমার এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা তো উম্মি মানুষ, কোরআন হাদিস তেমন একটা জানি না। একজন মুসলমান আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনার পরে একজন মুসলমানের জীবনের কোন ইবাদতটা আগে করা দরকার? আল্লাহ তো অসংখ্য ইবাদতের কথা বলেছে, এমন কোন কথা কি আল্লাহ কোরআন হাদিসে বলেছে? নবীজি আল্লাহর কোরআন এবং নবীজির বাণীর মধ্যে কি আছে? একজন মুসলমানের জন্য কোন ইবাদতটা আগে করা দরকার, এমন কোন কথা আছে না নাই? অনেকে বলতে পারেন, হুজুর আল্লাহ তো যাকাতের কথা বলেছে, পর্দার কথা বলেছে, হজের কথা বলেছে, আমরা মুসলমান কোন ইবাদতটা আগে করব সেটা একটু বলে দিলে ভালো হয়। আবার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা, এই পৃথিবীর মধ্যে যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মধ্যে বান্দা তোদের জীবনের প্রথম নাম্বার ইবাদত হবে ওয়াকিমুস সালাত, দৈনন্দিন স্রষ্টার সান্নিধ্যের জন্য এ মসজিদ অবনত করে ওই মসজিদে গিয়ে পাঁচবার হাজিরা দেওয়া। জোরে বলেন কয়বার? একটু কথা বলেন না কেন? কে বলেছেন? বলেন না কে? এখন অনেকে বলতে পারতো, হুজুর এত ইবাদত থাকতে আল্লাহ তাআলা নামাজের কথা কেন বললেন? এর কি কোনো যুক্তি আছে? হ্যাঁ, এর যুক্তি আছে। আমার দিকে তাকান। তার কারণ হলো নামাজের কথা এই জন্যই আল্লাহ বলেছেন, আজ দুনিয়ার মধ্যে কত দল কত নেতা আছে না নাই? এ ভারতের মুসলমান, কিয়ামতের ময়দানে আমার আল্লাহর কাছে এত দল এত নেতা থাকবে না। আমার আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে দল হবে মাত্র দুইটা। জোরে বলেন কয়টা? একটা দল হবে হিজবুল্লাহ, আল্লাহ দল, তারা হবে জান্নাতি। আর একটা দল হবে হিজবুস শয়তান, তারা হবে শয়তানের দল, তারা হবে জাহান্নামী। এক দলকে আল্লাহ বলবে যা তোরা জান্নাতি, আমার জান্নাতের মধ্যে চলে যা। আরেকটি দলকে আল্লাহ বলবে যা তোরা আমার নিকৃষ্ট বান্দা, তোদের জন্য আমার জাহান্নাম, তোরা জাহান্নামের মধ্যে চলে যা। ভারতের মুসলমান ভাইরা আমার, হৃদয়ের খাড়া করে কথাগুলো শুনে যাও। জান্নাতীরা জান্নাতের মধ্যে চলে যাবে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদের হিসাব করে বলে যাও জান্নাতে চলে যাও। আর এক দলকে বলবে জাহান্নামে, তোরা জাহান্নামের মধ্যে চলে যা। জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চলে যাবে। এবার জান্নাতি মানুষগুলো জান্নাতের মধ্যে আল্লাহর অগণিত নাজ নিয়ামত খাইবার উপভোগ করবে। খাইতে খাইতে কোন একটা দিন রব্বি কারীমের কাছে দরখাস্ত করে বলে, আল্লাহ জীবনে যা কল্পনা করি নাই তাই তুমি আমাদেরকে জান্নাতে দিয়েছো। ওগো রব্বুল আলামিন, আজ তোমার কাছে একটা মাত্র ফরিয়াদ, একটি মাত্র চাওয়া, জীবনে একটি বারের জন্য হলো তুমি আমাদেরকে জাহান্নামটা দেখাও। জান্নাতি মানুষগুলো আল্লাহর কাছে যখন এই দরখাস্ত করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোন একটা দিন জান্নাতি মানুষগুলোর দোয়া কবুল আর মঞ্জুর করবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবে, ও আমার জান্নাতি ফার্স্ট ক্লাস নাগরিক, দুনিয়ার মধ্যে ভালো কাজ করার আমি রব তোদেরকে জান্নাত দিয়েছি, আজকে জাহান্নামটা দেখতে চাস, যা যা যা, আমি রব তোদেরকে জাহান্নামটা দেখার অনুমতি দিয়ে দিলাম। ভারতের মুসলমান ভাইয়েরা আমার, আবার আমার দিকে তাকান, জান্নাতি মানুষগুলো আল্লাহর অনুমতি প্রাপ্ত হওয়ার পরে জাহান্নামটা দেখার জন্য, জাহান্নামীদের দেখার জন্য যখন রওনা হবে, জাহান্নামের গেটের সামনে যখন যাবে, জান্নাতি মানুষগুলোকে দেখে জাহান্নামের ফেরেশতারা তাড়াতাড়ি করে জাহান্নামের গেটটা এবার খুলে দিবে। এবার জান্নাতি মানুষগুলো জাহান্নামের মধ্যে তাকিয়ে দেখবে, ওই জাহান্নামের মধ্যে অসংখ্য তরুণ আর তরুণী, যুবক আর যুবতী মাথা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে তত্তর তত্তর করে কাঁদতেছে। জান্নাতি মানুষগুলো জিজ্ঞাসা করবে, ভাই তোমাদের তো দেখে মনে হয় না তোমাদের শরীরের মধ্যে কোনো রোগ শোক আছে, কি এমন অপরাধ করেছো যার কারণে চোরের মতো দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছো, আমরা জানতে চাই। জান্নাতি মানুষগুলো জাহান্নামীদের প্রশ্ন করার সাথে সাথে জাহান্নামের মানুষগুলো চিৎকার করে কাঁদতে ডাকতে বলবে, ও জান্নাতি ভাইরা শোনো শোনো শোনো, জীবনে যে প্রথম অপরাধ করেছিলাম, ভুল করেছিলাম, পাপ করেছিলাম, যার কারণে আল্লাহ আমাদের জাহান্নামে দিয়েছে, সেই জীবনের প্রথম নম্বর অপরাধ হলো ক্বালু লাম লাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার মধ্যে সর্বপ্রথম মুসল্লি ছিলাম না, নামাজ ছিলাম না, এই নামাজটা পড়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছে। ভাইরা আমার, তাহলে জাহান্নামে যাওয়ার বান্দার জীবনের প্রথম অপরাধ হবে কি বলেন? একটু কথা বলেন না কেন, কি? নামাজ না পড়া। আমার সাবজেক্ট ছিল ইবাদত করতে হবে কার? একটু কথা বলেন না কেন, কার? আল্লাহ। ওই আল্লাহর ইবাদতের মধ্যে বান্দার জীবনের প্রথম নাম্বার ইবাদত হবে কি? নামাজ। নামাজ কেন হবে? তার কারণ জাহান্নামে যারা যাবে এদের জীবনের প্রথম অপরাধ এই নামাজ না পড়ার কারণে আল্লাহ দেবে। এই জন্য সেই নামাজ পড়া লাগবে কি লাগবে না? বলেন, লাগবে কি লাগবে না? কয়েক আমরা পড়ি কয়েক। আমাদের বাংলাদেশে এখন নামাজ হয়ে গেছে ডিজিটাল, কিটাল। আপনাদের ভারতে আছে কিনা জানি না, আমাদের নামাজ হয়ে গেছে বাংলাদেশ সরকার ডিজিটাল, হুজুরও ডিজিটাল, মসজিদও ডিজিটাল, মুসল্লিও ডিজিটাল, কিটাল ডিজিটাল। কেউ আছে সপ্তাহে একদিন শুকুর আলী, আল্লাহু আকবার। অন্তত ভারতে নাই, আমাদের দেশে আছে ডিজিটাল নামাজি, সপ্তাহে কি আলী তাক করছেন, কি আলী একটু বলেন না কেন, মুখস্থ করেন, শুকুর আলী। আবার আমাদের দেশে কেউ আছে কদর আলী, কি আলী?
হুজুর লাইলাতুল কদর কবে? যদি ইমাম সাহেব বলে কাল, ও দেখা যাচ্ছে ফজরের নামাজ না পড়ে তারপর দিন আগে যাবে হাটে গোশত কিনে বউঠারে বলে রাত আজ এক রাতে আল্লাহ জান্নাত একটু দখল করে আসি। এমন পাটু আছে না নাই? তো ভারতে নাই, আমাদের দেশে আছে। ওরা হলো কদর আলী। জোরে বলেন কি আলী? কদর আলী। ডিজিটাল নামাজ। আবার আমাদের দেশে আছে রমজান আলী। কি আলী? সারা বছর নামাজ পড়বে না, রোজার মাস আসলে প্রথম এক সপ্তাহ মসজিদ গরম, যদি পাটি বদনা পানি টিউবওয়েল ট্যাপ ট্যাপ এগুলো ঠিকঠাক না থাকে ঝাড়ি আলাদা দেখা যায় ইমাম মুয়াজ্জিন খাদেম এমনকি সভাপতি সেক্রেটারি পর্যন্ত চোদ্দ গোষ্ঠী বাজায় দেয়। এমন মুসল্লি আছে না নাই? এই কথা বলেন আছে না নাই? এরা কি আলী? রমজান আলী। মুখস্থ করেন কি আলী? রমজান আলী, ডিজিটাল নাম। তাহলে পেলাম আমরা শুকুর আলী, তারপরে পেলাম কদর আলী, তারপরে পেলাম রমজান আলী। আমাদের দেশে আরেকটা গ্রুপ আছে, তারা হলো ঈদ আলী। জোরে বলেন কি আলী? সারা বছর নামাজ পড়বে না, যেই না ঈদের দিন আসবে সুন্দর একটা পাঞ্জাবি আর টুপি পরে সামনের কাতার ব্লক, দেখা যায় নামাজিদের আর জায়গা না। ঈদগাহ কমিটি টাইম দিচ্ছে আগামীকাল বাদুড়িয়া চৌমাথা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে নয় ঘটিকার সময় ঈদ উল ফিতরের নামাজ উদযাপন হবে। উনি সামনের কাতারে বসবে আর বারবার ঘড়ি দেখবে। মাওলানা সাহেব যদি দু মিনিট বক্তব্য বেশি দিয়ে ফেলে উনি ঘড়ি দেখাবে, হুজুর টাইম হয়ে গেছে। কথা কন আছে না নাই? এমন মুসল্লি আছে না নাই? এরা কি আলী? একটু বলেন না কেন কি আলী? ঈদ আলী, ডিজিটাল নাম। শুকর আলী, কদর আলী, রমজান আলী, তারপরে কি আলী? ঈদ আলী। আমাদের দেশে এখন আরেকটা গ্রুপ খুব বেশি দেখা যায়, আপনাদের দেশে আছে কিনা জানি না, তারা হলো সিজন আলী। জোরে বলেন কি আলী? সিজন আলী। আমাদের দেশে আর কয়দিন পরে ভোট, যেই সনে ইউনিয়ন নির্বাচন আর এক মাস বাকি, পৌরসভা বা উপজেলা বা এমপি নির্বাচন হবে, এক দুই মাস আগে থেকে দেখা যায় জীবনেও টুপি পরে না, পাঞ্জাবি গায়ে দেয় না, এক দুই মাস আগে থেকে দেখা যায় হুজুরদের থেকে বড় টুপি আর পাঞ্জাবি পরে খালি মোড়ে মোড়ে ছেলে মেলে তো সালামটা ভালো করে দেয় না, কি ছেলে মেলে কি আলী? সিজন আলী। যারা ভোটের আগে মাথায় টুপি আর পাঞ্জাবি দেয় স্যালুট দেয়, ওরা কিন্তু প্রকৃত পক্ষে জনগণের পক্ষে কাজ করতে চায় না, ওরা জনগণের সম্পদ লুণ্ঠন করতে চায়। কথা কন ঠিক না বেঠিক? মুসলমান যদি হবে তুমি সিজন আলী হবা কেন? তোমাকে হতে হবে দিন আলী। কথা বলেন ঠিক না বেঠিক?
আমাদের দেশে এখন রমরমা ব্যবসা চলছে, সারা জীবন হুজুরদের গালি দেবে, একটা দুটো হুজুর ধর, সকাল বিকাল নাস্তা কর, হুজুরদের চামড়া তুলে দেবো আমরা। সুযোগ পেলে দুই একটা একটা হুজুরকে মাসের পর মাস, বছরের পর বছর আটকায়ও রাখে। যেই না নির্বাচন আসে এইবার রাজপথে বক্তব্য দেয় টুপি পরে আর পাঞ্জাবি গাইতে, মনে হয় এর মতন ভালো মানুষ আর কেউ নাই, সবে মাত্র জান্নাত থেকে পালায় আসবে, এর মতন ফেরেশতার কেউ। এরা কি আলী বলেন না কেন, কি আলী? সিজন। আবার আমাদের দেশে আর একটা গ্রুপ আছে, আপনাদের দেশে আছে কিনা জানি না, ওদের আবার নামাজ কালাম লাগে না, কাপড় পরনে নাই, একেবারে শরীরে কিছু নাই, তিনিও আল্লাহর ওলি। নাউজুবিল্লাহ বলবেন। আবার নাম কি? ন্যাংটা বাবা। কি বাবা? কিছু পড়ে না, নাম কি? ন্যাংটা বাবা। আমাদের বলে হুজুর খবরদার, ওদের বিরুদ্ধে কিছু বলা যাবে না। আরে বাবা, আল্লাহর ওলি যা হবে তার ইতিহাস পড়ে বোঝা যায়। ওই যে শুয়ে আছে ফুরফুরার দরবারে দাদা হুজুর কেবলা, বড় হুজুর, মেজে হুজুর, সেজে হুজুর, ওই যে শুয়ে আছে বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহি আলাইহি, যাদের দরবারে গেলে চরিত্র পরিবর্তন হয়, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী হয়, মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, নামাজি হয়, রাসূলের সুন্নাহর পাবন্দি করে, সেই দরবারগুলো হক্কানি দরবার। আর যেই দরবারের পীর সাহেব কাপড়ই পরে না, সে তো আল্লাহর ওলি হতে পারে না। কথা বলে ঠিকটা বেটা। নাম কি? ন্যাংটা বাবা। আবার গান কি? ন্যাংটা বাবা বাবা রে, ন্যাংটা দেখলে আমার আল্লাহ দেখা যায়। নাউজুবিল্লাহ বলবেন না? ন্যাংটা বাবার দরবারে কেউ ফেরে না খালি হাতে, ন্যাংটা দেখলে আল্লাহ দেখা যায়। নাউজুবিল্লাহ বলে। গায়ের গন্ধে ঘুম আসে না, নাম রেখেছে আতর আলী। জোরে বলেন কি আলী? সারা দিন খাই গাঁজা, নাম পড়েছে গাজা বাবা। জোরে বলেন কি বাবা? গাজা বাবা। গাজা খেয়ে মোষ পাকাই ফেলেছে, দাড়ি একদম হলুদ হয়ে গেছে, মোষগুলো হলুদ হয়ে গেছে, সেও আমাদের দেশের আল্লাহর ওলি। নাউজুবিল্লাহ বলবেন না? রাগ করছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? এক তো তারা নামাজই পড়ে। এরকম এক পীর সাহেব দেখলাম প্রসাব করে পানি নিল না। আমি জিজ্ঞাসা করলাম কি ব্যাপার আপনি পানি নিলেন না কেন? আপনি পীর সাহেব হুজুর। আমারে ফতুয়া দেয় মাওলানা সাহেব আপনি মনে হাদিস কোরআন পড়েন না, ইতিহাস পড়েন না? বলে কেন? কয় ফুরাত নদীর তীরে ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এজিদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে পানি পানির অভাবে মারা গেছে, নবীর বংশ নির্বংশ হয়েছে। ও মাওলানা, যেই নবীর বংশ ফুরাত নদীর তীরে পানির অভাবে মারা গেছে, সেই পানি আমরা পীর সাহেবরা এই জায়গায় ঠেকাই কেমনে?
নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলবেন না? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু নবীর বংশ নাকি ওই ফুরাত নদীর তীরে পানির অভাবে মারা গেছে, তাই ওই পানি নাকি এখানে দিয়ে কি করা যাবে না, ধৌত করা যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? ওটা কি পীর সাহেব না ভণ্ড বলেন? এক ওয়াক্ত নামাজ পড়ে না, পাক পবিত্র পালান। আর আমাদের দেশে আর একটা গ্রুপ আছে, ওরা বলে নামাজ কালাম লাগবে না, জিকির করো, জিকির করলে কলব পরিষ্কার হবে, আল্লাহ এমনি জান্নাত দেবে। আবার সে জিকির যদি ভালো হয় তাও মেনে নেওয়া যায়। আমি ফুরফুরা দরবারের পীর সাহেবদের জিকিরের মজলিসে বসেছি, এরপরে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ দরবারের হুজুরেরা যে জিকিরের মজলিস সেখানে গেছি, কি সুন্দর তারা জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর আমাদের দেশের পীর সাহেবদের জিকির কি? কেউ বলেন বসেন বসেন বৈশা যান শাহ আলী বাবা। আচ্ছা বলেন এটা কি জিকির হলো? আচ্ছা বলেন এটা কি জিকির হলো? আপনাদের দেশের মানুষেরা এই জিকির দেখে ইউটিউবে আর বলে শয়তান তো কি খারাপ, এই বাংলাদেশের মৌলবীগুলো আমাদের থেকে বেশি খারাপ। কথা কোন ঠিক দেবে ঠিক? আবার জিকিরের স্টাইল কি আমাদের দেশে? কেউ কেউ জিকির কাছে
কেউ তাঙ্কান গাছ তালাতে, কেউ তাঙ্কান দাও তালাই, মাওলা তোমার নীলা খেলা, মাওলা তোমার নীলা খেলা, কেউ বোঝে কেউ বোঝে নাই।
আচ্ছা বলেন এটা কি জিকির হলো? আপনারাই বলেন এটা কি জিকির হলো? হ্যাঁ ভারতের মুসলমান, আমার আল্লাহকে যদি পাইতে চাও, তুমি যত বড় পীর হও না কেন, আল্লাহর ওলি হও না কেন, তোমাকে সহি শুদ্ধ করে উচ্চারণ করতে হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
জোরে বলেন ঠিক না বেঠিক?
এই হুকুর হুকুর করে কোনোদিন আল্লাহ পাওয়া, জোরে বলেন যায় যায় না। এরা একক তো নামাজ পড়ে না, ডিজিটাল নামাজি শুকর আলী, কদর আলী, রমজান আলী, ঈদ আলী, সিজন আলী। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা রে, তুমি যদি মুমিন হও, তুমি যদি মুসলমান হও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। তোমাকে হতে হবে দিন আলী, অর্থাৎ প্রতিদিন এভরিডে তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে।